আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কথা বলবো পবিত্র রমজান মাসের ফজিলত এবং এই মাসে কি কি আমল করা উত্তম সে সম্পর্কে। রমজান মাস আমাদের জীবনে আল্লাহর বিশেষ রহমত, বরকত ও মাগফিরাতের মাস। চলুন শুরু করা যাক। রমজান মাস ইসলামী বর্ষের সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস। এই মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন। রমজান মাস, যাতে কুরআন নাইল করা হয়েছে, যা মানুষের জন্য হিদায়াত এবং সত্য পথের সুস্পষ্ট নিদর্শন। সূরা বাকারা আয়াত এক আট পাঁচ। এই মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রমজান মাসে একটি নফল ইবাদত ফরজের সমান সোয়াব লাভ করা যায়, আরেকটি ফরজ ইবাদত সত্তরটি ফরজের সমান সোয়াবের মতো। এই মাসে লাইলাতুল কদর বা কদরের রাত রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। সূরা কদর আয়াত তিন। রমজান মাসে আমরা কি কি আমল করতে পারি? চলুন জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ আমল। এক, সিয়াম বা রোজা পালন। রমজান মাসের প্রধান ইবাদত হল রোজা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত এক আট তিন। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা নয়, এটি আমাদের আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাধ্যম। দুই, তারাবিহ নামাজ। রমজান মাসে তারাবিহ নামাজ পড়া সুন্নত। এই নামাজে পুরো কুরআন খতম করার চেষ্টা করা উত্তম। তিন, কুরআন তিলাওয়াত। রমজান মাসে কুরআন তিলাওয়াতের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে জিবরিল আ নবীজি শাহ এর সাথে কুরআন মুতালা করতেন। আমরা যত বেশি সম্ভব কুরআন তিলাওয়াত ও এর অর্থ বোঝার চেষ্টা করব। চার, দানসদকা। রমজান মাসে দানসদকার ফজিলত অনেক বেশি। নবীজি শাহ এই মাসে বেশি দান করতেন। বিশেষ করে ফিতরা প্রদান করা এই মাসের একটি গুরুত্বপূর্ণ আমল। পাঁচ, ইতিকাফ। রমজানের শেষ দশকে ইতিকাফ করা সুন্নত। ইতিকাফের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। ছয়, দোয়া ও ইস্তিগফার। রমজান মাসে দোয়া কবুলের বিশেষ সময় রয়েছে। বিশেষ করে ইফতারের সময় দোয়া কবুল হয়। আমরা বেশি বেশি দোয়া ও ইস্তিগফার করব। রমজান মাস শুধু রোজা রাখার মাস নয়, এটি আমাদের আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস। এই মাসে আমরা আমাদের অভ্যাসগুলো পরিবর্তন করব, গুনাহ থেকে তাওবা করব এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করব। নবীজি শাহ বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান ও ইহতিসাবের সাথে রোজা রাখবে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাসের ফজিলত ও বরকত লাভের তৌফিক দান করুন। এই মাসে বেশি বেশি ইবাদত করে নিজেদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাজাকাল্লাহু খাইরান।